প্রায় এক বছর পরে আবার জোহান ড্রিম ভ্যালি পার্কে চলে গেলাম। আর ড্রিম ভ্যালি পার্কে কি জন্য গিয়েছিলাম, কেনই বা গিয়েছিলাম আর কি কি করলাম, এটাই নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে যে পরিমাণে শীত পড়া শুরু করছে, শীত যেন সবাইকে ভালো থাকতেই দিচ্ছে না। তো যাই হোক, আমরা যেহেতু ড্রিম ভ্যালি পার্কে বাইকে করে গিয়েছিলাম, এজন্য বাইকটা পার্কিং করে টিকিট কেটে সোজা ভিতরে ঢুকে পড়লাম। আর এখানে কিন্তু বাইক পার্কিং করার জন্য আলাদা করে টাকা নেয়, মানে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে এর আঙ্গিনার মধ্যেও ঢুকে যদি পা ফেলেন তাতেও টাকা লাগবে। টাকা লাগবে বলতে শুরুতেই তো আমরা প্রথমে জনপ্রতি সত্তর টাকা করে টিকিট কেটে নিয়েছিলাম।
যাই হোক, আমার কথায় আবার কেউ কিছু মনে করবেন না।
আর আজ আমি একা ঘুরতে গিয়েছিলাম না, আমার সাথে ছিল আরো অনেকে। আর এখানে আমি টাকার অ্যামাউন্টটা বলছি যাতে আপনাদের একটা ধারণা আসে এই পার্কটায় আসলে আপনারা মোট কত টাকায় ঘোরাঘুরি করতে পারবেন। তবে আপনাকে এখানে শুধু নিজের পায়ে হাঁটার জন্য আর কিছু ফুলেদের সাথে ছবি তোলার জন্য টাকা লাগবে না। তাছাড়া অনেক রকমের নাগরদোলা, রাইডার, স্পিড বোট, আরো শত শত রকমের জিনিস আছে ওঠার জন্য। সেগুলোতে উঠতে গেলে কিন্তু আবার আলাদা করে টাকা নিবে। আর আমি বলবো যাদের হার্ট দুর্বল তারা এইসব জিনিস থেকে দূরে থাকাই ভালো। আমিও উঠছিলাম, আমার সাথে অনেক মেয়ে উঠছিল। ওদের অনুভূতিটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি। যদি ওদের অনুভূতিটা আপনাদের ভিডিও করে দেখাতে পারতাম তাহলে আপনারা হয়তো হাসতেন অথবা কাঁদতেন মেয়েটার জন্য। যাই হোক, সেসব কথা নাই বাদই দিলাম। এই শীতের মধ্যে কি আপনারা বাসা থেকে বের হচ্ছেন নাকি, এটা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমার তো মনে হয় এই শীতের মধ্যে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সাহসও করছে না। এই পার্কটা আমাদের বাসার কাছে ছিল, এই জন্য আমরা একটু সবাই মিলে ঘুরে আসলাম। যেহেতু এই শীত পরেই কোথাও যাওয়া হয়নি, আর এই ঝিনাইদহতে এখন প্রচুর পরিমাণে মেলা চলছে, সেসব মেলাতেও আমাদের যাওয়া হয়নি। এই জন্য ভাবলাম ড্রিম ভ্যালি পার্ক থেকে একটু আমরা সকলে মিলে ঘুরে আসি, তাহলে হয়তো সবার মনটা একটু ভালো লাগবে। এখন যে অবস্থা, এই শীতের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে মেলায় গিয়ে ঠেলাঠেলি করার মতো নাই। এজন্য ভাবলাম পার্কে অত ভিড় হবে না, পার্ক থেকে ঘুরে আসি। কিন্তু পার্কে গিয়ে দেখি ও মা, এখানে তো হাজার হাজার মানুষের এন্ট্রি। আর এন্ট্রি হবেই না কেন বলেন, দিনটা ছিল তো ছুটির দিন, সবাই যার যার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে আমাদের মতো। আবার অনেকেই আসছে পিকনিক করার জন্য। আবার পার্কের মধ্যে ঢুকেও দেখি দুই একটা বিয়ের প্রোগ্রামও চলছে। এক কথায় বলা যায় কিন্তু এই পার্কটাই সবকিছুই হয়, বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, মেহেন্দি, পিকনিক যাবতীয় যা অনুষ্ঠান আছে আপনারা কিন্তু এই পার্কটাই করতে পারবেন। আপনারা যদি এই জোহান ড্রিম ভ্যালি পার্কে ঘুরে বেড়াতে এসেছেন কখনো, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখনো যারা ঘুরতে আসেননি তারা আমাদের এলাকায় এসে ড্রিম ভ্যালি পার্কটা ঘুরে যান। আশা করি আপনাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। তবে আমি কিন্তু এই পার্কটার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ দশ পার্সেন্টও ভিডিও বা ছবি তুলতে পারিনি। যদি ভিডিও আর ছবি করতে লাগতাম তাহলে আর আমার ঘোরাঘুরি করাটাই হতো না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।